আমাদেরকে সঠিক পথে চালাও। এখন বলেন তো বাবা, পথ তো সবাই খুলে খুলে বসে আছে, ডান দিকে পথ, বাম দিকে পথ, সামনে পথ, পিছনে পথ, অনেক রকম পথ। কেউ পথের নাম দিয়েছে কাদিয়ানি, কেউ পথের নাম দিয়েছে শিয়া, কেউ পথের নাম দিয়েছে তবলিগি জামাত, কেউ নাম দিয়েছে আহলে হাদিস, অনেক রকম পথ আছে। তো আমরা কনফিউশন হয়ে গেলাম কোন পথে চলবো। আল্লাহ সঠিক পথে চালাও, কিন্তু কোনটা পথ? তো আল্লাহ পাক সহজ করে দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, উনাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। কাদিয়ানি দেখলে হবে না, শিয়া দেখলে হবে না, ওয়াহাবি দেখলে হবে না, দেখতে হবে কারা নিয়ামত প্রাপ্ত, কাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, তাদের পথে চলেন, তাদের পথটাই হচ্ছে আমার খোদার পথ। বল সুবহানাল্লাহ। আল্লাহ আয়াতে কারিমা অবতীর্ণ করে মশলা কিন্তু হাল করে দিয়েছেন, আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এখন আমরা যদি দেখতে চাই কাদের পথ সঠিক, কাদের প্রতি আল্লাহর পুরস্কার, তো আল্লাহ কোরআন পাকে বলছেন আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ পাক বলছেন নবীদের প্রতি আমার পুরস্কার। আমার দিকে দেখেন বাবা, আল্লাহ পাক বলছেন নবীদেরকে আমি পুরস্কৃত করেছি। আল্লাহ বললেন না যে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন তাদের পথে চালাও, তাদের পথটা হচ্ছে সঠিক পথ। তো আল্লাহ নবীদেরকে পুরস্কৃত করেছেন, নবী তো জামানা আমরা পাইনি। তারপর আল্লাহ বলছেন সিদ্দিকিন, সত্যবাদী সাহাবাকে আল্লাহ নিয়ামত প্রাপ্ত করেছেন, পুরস্কৃত করেছেন, তাদেরও যুগ পাইনি। তারপর আল্লাহ বলছেন ওয়াশ-শুহাদা, শহীদদের পথে চলো, ওটাও যদি চিনতে না পারি, আল্লাহ বলছেন ওয়াস-সালিহিন, নেক বান্দা, আমার যারা নেক ওলিয়া উলিয়া বান্দা, তাদের পথে চলো, এটাই হচ্ছে আমি আল্লাহর পথ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান বর্তমান জামানাতে যারা নবীগণকে, সাহাবীগণকে, শহীদগণকে এবং নেক বান্দা ওলিয়া উলিয়াদেরকে মানে, এরাই হচ্ছে সঠিক পথে, এর দলিল হচ্ছে কোরআন। এখন আপনারা বলেন বাবা, অনেক লোক আছেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সাহাবা ইকরামকে মানি কি মানি না? আর জোরে বলেন, মানি কি মানি না? আমরা সাহাবা ইকরামকে মানি। দ্বিতীয় নাম্বার, তারপরে চলে আসেন শহীদদেরকেও আমরা মানি, মানি কি মানি না? ইসলামের জন্য শহীদ হয়েছেন হযরত উমর ফারুক, ইসলামের জন্য শহীদ হয়েছেন উসমান গনি, অনেক সাহাবা শহীদ হয়েছেন, আমরা সবাইকে মানি। তার ইসলামের ইতিহাসে একটা বিশাল বড় শাহাদত হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কারবালার মাটিতে ইয়াজিদ জিনাকে শহীদ শহীদ করিয়েছেন। ইয়াজিদ নাম শুনেছেন না?
এই ইয়াজিদ ইমামে হুসেনকে শহীদ করিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাবা, আল্লাহ তো শহীদদের পক্ষে থাকতে বলছেন। কিছু লোক মার্কেটে বেরিয়েছেন, এরা আবার ইয়াজিদের পক্ষে, এরা ইয়াজিদকে বাঁচাতে চায়, বলছে আমরা আহলে হাদিস, আর বলছে ইয়াজিদ বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা মঈনুদ্দিন চিশতিকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে না, গৌস পাককে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে না, কিন্তু তার পিতা ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে এদের দাঁতে ব্যথা হয় না। তাহলে আপনারা বলেন বাবা, ইয়াজিদকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে? ইয়াজিদ কি ভালো মানুষ ছিল? আমি শুধু মুখে বলছি না, শুনেন, যেই ওয়াহাবি বলে ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বলছে ইয়াজিদ খুব ভালো মানুষ ছিল। আমি আপনাকে কিতাবের হাওয়ালা দিচ্ছি, স্পষ্টভাবে আপনি পড়েন। কিতাবটির নাম হচ্ছে তারিখে তাবারি। এই কিতাবের মধ্যে ইমাম তাবারি উল্লেখ করেছেন, আল বেদায়া ওয়ান নেহার মধ্যে ইমাম ইবনে কাসির উল্লেখ করেছেন, তারিখে দামিশকের মধ্যে উল্লেখ রয়েছেন, তারিখুল খুলফার মধ্যে ইমাম জালালউদ্দিন সিউতি উল্লেখ করেছেন, অনেক ইমামগণ কিতাবের মধ্যে লিখেছেন ইয়াজিদ কে ছিল। অনেক সাহাবী এবং তাবি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। তিনারা যখন মদিনা আসলেন, মদিনাতে এসে তার বায়াতকে ভঙ্গ করে এলান করেছিলেন, আমরা ইয়াজিদকে দেখলাম, ওই ইয়াজিদ তো নামাজ পড়ে না, নামাজকে ছেড়ে দেয়, ওই ইয়াজিদ শরাব পান করে, ওই ইয়াজিদ তো দশটা বারোটা মহিলা নিয়ে থাকে, তাই সাহাবা তার বায়াতকে ভঙ্গ করেছিলেন। এখন আপনারা বলেন, যেই ব্যক্তি নামাজ পড়তো না, যেই ব্যক্তি দারু পান করত, যেই ব্যক্তি মহিলাকে নিয়ে থাকতো, ওই ব্যক্তি ভালো মানুষ হতে পারে? আল্লাহওয়ালা হতে পারে না জাহান্নামী? একটু জোরে বলেন। জাহান্নামী তো হতে পারে, কিন্তু আল্লাহওয়ালা হতে পারে না। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহার মধ্যে লিখছেন, ইয়াজিদ একজন এমন শাসক ব্যক্তি ছিল, এই ইয়াজিদ মদিনাবাসী মদিনাকে তার সৈনিকদের জন্য তিন দিন পর্যন্ত হালাল করে দিয়েছিল। তোমরা মদিনাবাসী মহিলাদের সাথে যা ইচ্ছা তাই করো, তিন দিনকার জন্য হালাল করে দিলাম, দারু পান করো, যত নোংরামো আছে করো। যেই ব্যক্তি মদিনার ইসলামিক পবিত্র মহিলাদের সাথে তিন দিন পর্যন্ত ব্যভিচার করাকে বৈধ করতে পারে, ওই ইয়াজিদকে যারা সাপোর্ট করবে এরা আবু জেহেলের মান্যকারী হতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহর কলমা পড়নেওয়ালা মুসলমান হতে পারে না। এই ইয়াজিদ কাবা ঘরের গেলাফে, যে গেলাফ আছে না কালো রঙের, কাবা ঘরে যে চাদর দেওয়া থাকে কালো রঙের, এই চাদরকে ইয়াজিদ আগুন লাগিয়ে জ্বালিয়েছিল, আগুন লাগিয়ে জ্বালিয়েছিল। এমন নিকৃষ্ট ব্যক্তি ছিল। ইমামে হুসেনকে শহীদ করার পর ইমামে হুসেনের মুস্তককে যখন তার সামনে নিয়ে আসা হলো, ইয়াজিদ হাতে লাঠি নিয়ে ইমামে হুসেনের ঠোঁটে আঘাত করে বলেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ বদরের যুদ্ধে আমার বাপ দাদাকে শহীদ করেছেন, আজকে তার নামাসাকে কতল করে আমি বদনা নিলাম। নাউজুবিল্লাহ।
আর একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? তাহলে যারা ইয়াজিদকে সাপোর্ট করে, আহলে হাদিস নাম হোক, আহলে কোরআন নাম হোক, তারা যেই নামের লেবেল লাগিয়ে আসুক, যারা ইয়াজিদের পক্ষে কথা বলবে, খোদার কসম খেয়ে বলি, কিতমির নামক কুকুর তো জান্নাতে যাবে, ইয়াজিদকে সাপোর্ট করনে ওয়ালা কোনোদিন জান্নাতি হতে পারে না।
বেশক বেশক।
কিতমির নামক কুকুর আসহাবে কাহাফের ওয়াফাদার ছিল, আল্লাহর নেক বান্দার দরবারে থাকতো, তাকে মানুষের রূপ দিয়ে আল্লাহ জান্নাত দান করবেন, কিন্তু ইয়াজিদের পক্ষ লেনেওয়ালা জান্নাতে যেতে পাবে না। একটা আপনাকে দুনিয়াবি উদাহরণ দিয়ে বুঝাই মুসলমান, আপনার যদি কোনো প্রাসাদ থাকে, আপনার যদি একটা বড় বাড়ি থাকে, আমি যদি আপনার দুশ্মনের সাথে ঘোরাঘুরি করি, আপনার বাড়িতে আমার জায়গা থাকবে না। স্বাভাবিক কথা। কেউ যদি আপনার বাবাকে হত্যা করে, আমি যদি সে হত্যাকারীর সাথে ঘুরে বেড়াই, আপনি কি আমাকে বাড়িতে ঢুকতে দিবেন?
না।
এই বাড়িতে ঢুকতে দিবেন?
না।
এই জন্য পৃথিবীর মুসলমান, পুলিশ যখন কোন ব্যক্তিকে ধরতে আসে তো গ্রামের প্রধানকে ফোন করে, নচেত মেম্বারকে ফোন করে, এটা নিয়ম। যদি কোনো পুলিশ ফোন না করি গ্রামে রাত্রিতে ঢুকে যায়, তাহলে এটা পুলিশের অপরাধ, তাকে জানিয়ে আসতে হবে এলাকাতে যারা নেতা মেতা আছেন। এই জন্য পৃথিবীর মুসলমান, জান্নাত তো আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু এই জান্নাতের প্রধান কে হবে, এই জান্নাতের সর্দার কে হবে, এই জান্নাতের মালিকানা কে করবে? আমার আপনার নবী মুস্তাফা সাড়ে চোদ্দশো বছর পূর্বে এলান করে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার বেটা হাসান হুসেন জান্নাতি যুবকদের সর্দার, আল ফাতেমা তো সাইয়্যিদাতিন নিসাই আহলিল জান্নাহ, আমার মেয়ে ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যেই জান্নাতের সর্দার ইমামে হুসেন, আর ইয়াজিদ ইমামে হুসেনের প্রতি জুলুম করে তিন দিন পানি বন্ধ রেখেছিল, তিন দিন খাবার বন্ধ রেখেছিল। নবী মুস্তাফার ফ্যামিলির লোক আহলে বাইতের মহিলার মাথার ওড়নাকে টেনে উটের উপরে বসিয়ে গ্রাম গ্রামে ঘুরিয়ে বাড়িয়েছিল। ওই ইয়াজিদের পক্ষ নিতে ওয়াহাবি মোল্লাদের একটু লজ্জা লাগে না। কত বড় শয়তান, এদের একটু শরম লাগে না। যারা বলতে চায় ইয়াজিদ হক পথে ছিল, রিসেন্টলি চাতলে গিয়েছিলাম, একজন ওয়াহাবি বলেছে যে কারবালাতে ইয়াজিদের কোনো দোষ ছিল না। তো ইমাম সাহেব বলছে কেন ছিল না? বলছে হুসেন ওখানে গেল কেন মরতে? কত বড় হারাম করে চিন্তা করছেন। এখন আমরা বলে কিছু লোকের ব্যথা লাগবে, জাহাঙ্গীর সাহেব কড়া ভাষাতে বলে দেয়, তুমি ইয়াজিদকে বাপ বানাবে আর তোমাকে ছেড়ে আমি হুসেনকে কি মুখ দেখাবো কিয়ামতের ময়দানে।
জি।
যেই ব্যক্তি দুনিয়াতে নবী এবং আলে নবী বা আল্লাহর ওলিদের উপরে একটা আঙুল উঠাবে, ইমাম আহমদ রাজার মাননেওয়ালা তার আঙুল না কাটা পর্যন্ত বাড়িতে বসে থাকতে পারে না।
বেশক বেশক।
আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি এই বদমাযহাবদের থেকে, এই ফিতিনদের থেকে, আমেরিকা ইসরায়েলের দালালদের থেকে মুসলমানদের ঈমানকে বাঁচাইতে থাকবো। যতদিন দেহের মধ্যে প্রাণ আছে আহলে সুন্নাত ওয়াল জামাত নবী এবং সাহাবার দিনকে আমরা বয়ান করতে থাকবো। এটাই হচ্ছে আমাদের জীবনের কাজ মুসলমান।
বেশক।
এবার চলে আসেন বিরাদর ইসলাম, ইয়াজিদ তো এতগুলো নোংরামো করলো, আর হুসেন হচ্ছে জান্নাতের সর্দার। ইমাম হুসেনের বিনা পারমিশনে ইয়াজিদ চলে যাবে জান্নাতে? একটু জোরে বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা মনে রাখবেন, দুশমন আর বন্ধু যেমন রাত দিন একসাথে হতে পারে না, পারে কি দিন আসলে রাত শেষ, রাত চলে আসলে দিন শেষ, না কি বলেন?
না। না? জি।
দিন রাত একসাথে হতে পারে না, চাঁদ সূর্য একই সঙ্গে উদিত হতে পারে না, জমিন আসমান আসমান জমিন হতে পারে না। তেমন যেই ব্যক্তি ইয়াজিদকে ভালো বলবে সেই ব্যক্তির অন্তরে ইমামে হুসেনের মোহাব্বত থাকা অসম্ভব মুসলমান, হতেই পারে না। আর রসুলে পাক বলছেন যেই ব্যক্তি যাকে মোহাব্বত করবে তার হাসর তার সাথে হবে। কিয়ামতে আপনি কার সাথে থাকবেন? আপনি যাকে মহাব্বত করেন তার সাথে থাকবেন। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বুঝানোর উদ্দেশ্য হচ্ছে, আগামীতে মুহররমুল হারাম আসছে, সুন্নি এলাকা আহলে সুন্নাত ওয়াল জামাত হুসেনের নামের জালসা করবেন, মসজিদে মিলাদ দিবেন, খাওয়া দাওয়া দোয়া খায়রের ব্যবস্থা করবেন, কোরআন পাঠের ব্যবস্থা করবেন। কিছু ইয়াজিদি অবৈধ সন্তান আছে, এরা শিরক আর বিদাতের ফাতোয়া নিয়ে আপনার বাড়ির পাশে দাঁড়িয়ে থাকবে। আপনাকে একটা কথা বলতে চাই, ইমামে হুসেনের মহব্বতে, আহলে বাইতের মহব্বতে যত রকমের নেকির কাজ আছে মুহররমুল হারামের দিনে করা জায়েজ আছে মুসলমান।
বেশক বেশক।
যদি কেউ শরীয়ত বিরোধী কাজ করে, ঢোল বাজানো হারাম, লাকড়ি খেলে হাফ প্যান্ট পিনে গ্রাম গ্রাম দৌড়াদৌড়ি করে, এইগুলো অবৈধ হারাম কাজ। ডিজে বাজানো হারাম কাজ, হারমোনি বাজানো হারাম কাজ। জালসার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, মানুষকে খাওয়া দাওয়া করানোর মাধ্যমে ইমামে হুসাইনের মুহররমুল হারামের দশ তারিখকে পালন করা এটা শুধু জায়েজ নয়, বরং সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মোহাব্বত করি তাই এগুলো করি। কিছু লোক শুধু জলে, জলার কারণটা হচ্ছে কি জানে? আপনার আর আমার বাপের যদি দুশ্মনী থাকে, তো আমার সামনে কেউ যদি আপনার প্রশংসা করে তো আমাকে লাগবে কিনা? কথা বুঝতে পারছেন বাবা? আপনার আমার বাবার একবারে এক হাতের দুশ্মনী, তো আমার সামনে কেউ যদি আপনার বাবার প্রশংসা করে আমাকে লাগবে, আর আমার বাবা যদি আপনার সামনে কেউ প্রশংসা করে তো আপনাকে কষ্ট পাবে। ওয়াহাবিরা নিজের বাপ বানিয়েছে ইয়াজিদকে, তাই হুসাইনের মুহররমের জিক্র আজকার করলে এদের কষ্ট লাগে।
কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো আমরা তো ইয়াজিদকে আর ইয়াজিদিকে কষ্ট দেওয়ার জন্য দুনিয়াতে এসেছি। এই জন্য খবরদার মুহররমুল হারামকে এমনি যেতে দিবেন না, নিশ্চয়ই ভালো কাজের মাধ্যমে এই দিনটার সম্মান করবেন। রসুলে পাক বলছেন যে যাকে মহব্বত করে হাসর তার সাথে, জান্নাতে তার সাথে থাকবে। যারা ইয়াজিদের পক্ষ নিয়ে কথা বলে না ইয়াজিদ জান্নাতে যাবে না তারা জান্নাতে যাবে। আমরা হুসাইনকে মহব্বত করি, কিয়ামতের ময়দানে হুসাইনের সঙ্গে থাকবো। আর ইমামে হুসাইন শুধু জান্নাতে যাবেন না, জান্নাতি যুবকদের সর্দারিগিরি করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক হুসাইনি হওয়ার তৌফিক দান করুক, ইয়াজিদি হওয়া থেকে হিফাজত করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনার সম্মুখে একটি কথা বলতে চাই। ইয়াজিদের পক্ষে যারা নেয় এরা হচ্ছে বিদাতি। বিদাতি কাকে বলে? বর্তমানে কিছু মোল্লা বেরিয়েছে আমাদেরকে বলছে বিদাতি, চল্লিশা চাহরম করছে বিদাতি, গস পাকের গ্যারবি শরীফ করছে বিদাতি, বলছে এরা কিয়াম করছে বিদাতি, এরা দুরুদ পড়ছে বিদাতি। কিন্তু এরা যেইগুলো জিনিসকে বিদাত বলে আসলে এইগুলো হলো ইবাদত, সওয়াবের কাজ।
সুবহানাল্লাহ।
এগুলো ভালো কাজ। বিদাত কাকে বলে? আমি আপনাকে বলছি বিদাত কাকে বলে শুনেন। ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিপিবদ্ধ করেছেন, এমনকি যে যারা বিদাত বিদাত বলে চিল্লায় তাদের গুরু ইবনে তাইমিয়া লিখতেছেন যে যেই কাজ বা আকীদা কুরআনের বিপক্ষে, হাদিসের বিপক্ষে বা সাহাবায়ে কেরামের ইজমার বিপক্ষে, ওটা হচ্ছে বিদাত। কথা আমার বুঝতে পারছেন? আর ফোকাহা ইকরাম বলেছেন যে প্রত্যেক নতুন আকীদা হচ্ছে বিদাত। আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে যারা নতুন নতুন দল গ্রহণ করেছে এই দলটাই হচ্ছে বিদাতি, যতই নামাজ পড়ুক দলটাই বিদাতি। এখন আহলে হাদিস বলছে সুন্নিরা বিদাতি। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আঠারোশো সাতচল্লিশের পূর্বে যদি কোনো আহলে হাদিস এই পৃথিবীর মাটিতে তাদের একটি কোনো মসজিদ বা একটি কোনো মাদ্রাসা দেখাইতে পারে, আমি তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দিতে প্রস্তুত আছি। আঠারোশো সাতচল্লিশের পূর্বে এদের কোনো মসজিদ নাই, এদের কোনো মাদ্রাসা নাই। আঠারোশো সাতচল্লিশের পর আমেরিকা সৌদি আরবে সুন্নি হুকুমাতকে ধ্বংস করার জন্য মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে টাকা দিয়ে একটা নতুন মতবাদ তৈরি করলো কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে, যেই ও মতবাদটার নাম হলো ওয়াহাবি মতবাদ। যাদের কর্ম ছিল নবীর বেয়াদবি করা, নবীর গুস্তাখি করা। এখন আপনার সম্মুখে বিদাত গণাচ্ছি ওয়াহাবিদের, আপনি শুনেন। ওয়াহাবিদের আকীদা হলো আল্লাহর আকার আকৃতি আছে, এটা জঘন্য বিদাত। এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের দেহ মানা এর চাইতে নিকৃষ্ট জঘন্য বিদাত আবু জেহেলের কাছেও ছিল না।
কথা বুঝতে পারছেন? এত নিকৃষ্ট বিদআত। আল্লাহ পাকের আকার আকৃতি কিছু লোক মানে কি মানে না বাবা? জোরে বলেন। কিছু মোল্লা বলে কি বলে না? মনে রাখবেন, যারা বলে আল্লাহ আরশে বসে আছে, যারা বলে আল্লাহর দেহ আছে, হাত পা চোখ নাক আকার আকৃতি আছে, এরা কোরআন পাকের অপব্যাখ্যা করে হিন্দুদের আকীদা মানুষের মধ্যে ভরছে, হিন্দুদের আকীদা। আর হিন্দুদের আকীদা হচ্ছে যে আল্লাহ মানুষের মধ্যে চলে আসতে পারে, মূর্তির মধ্যে আছে তাই মূর্তির পূজা করো, মানুষের মধ্যে চলে এসছে। কেউ যদি শক্তিশালী হয়, এখন দেখবেন উত্তরপ্রদেশের মাটিতে অনেক লোক মোদির পূজা করে। কার পূজা করে? কালকে মোদি মরে যাবে, আবার কেউ প্রধানমন্ত্রী হবে, ও দু তিনটা খারাপ কাজ করবে, ওর পূজা করতে লাগবে। মানে যে একটু পাওয়ার পেল ও ওদের ভগবান হয়ে যে এর মধ্যে ভগবান চলে এসছে। তো এই সেম হিন্দুদের আকীদা হচ্ছে আহলে হাদিসদের মধ্যে। এরা বলছে আল্লাহ আরশকে বানালো, আরশকে বানানোর পর আরশের মধ্যে ঢুকে গেল। বলেন তো স্রষ্টা সৃষ্টির মধ্যে ঢুকতে পারে? বিবেক আছে না ঘোড়ার ঘাস ভরা আছে? চিন্তা করে স্রষ্টা কি করে সৃষ্টির মধ্যে ঢুকতে পারে? এখন আপনাকে বলি বাবা, আরশ তো তৈরি হওয়া তৈরি হয়েছে, আল্লাহ তৈরি করেছেন, তাই না? আরশ ছিল না তখন আল্লাহ ছিল কি ছিল না? তাহলে আরশে আল্লাহর ঢুকার কোনো দরকার আছে? আরশের কি আল্লাহ মোহতাজ আছে? আমি বসবো, বসার জন্য জমিন হওয়া শর্ত। আপনাকে কেউ যদি দু কিলোমিটার উপরে হেলিকপ্টারে নিয়ে গিয়ে ছেড়ে দেয়, তাহলে আপনি এখানে বসতে পারবেন? আপনার আমার বসার জন্য মাটি লাগবে, মাটির মোহতাজ, চেয়ারের মোহতাজ, সোফার মোহতাজ, গদ্দির মোহতাজ। কিন্তু আল্লাহ কি কোনো জিনিসের মোহতাজ আছে? এই জোরে বলেন, আল্লাহ কি কোনো জিনিসের মোহতাজ আছে? তাহলে বর্তমান লা মাযহাবি আহলে হাদিস কি আকীদা পোষণ করে? আল্লাহ আরশের মধ্যে ঢুকে বসে আছে। এটা হচ্ছে হিন্দুদের মতো আকীদা। আল্লাহর আকার আকৃতি দেহ আছে। হিন্দুরা চিন্তা করলো যে আমাদেরও হাত পা আছে, ভগবানেরও হাত পা আছে, তো আমাদের দুটা আছে, তো কোনটার চারটা বানিয়ে দে। কেউ কেউ বলছে ভগবান তো আরো গ্রেট হওয়া উচিত, তো ছটা বানিয়ে দে। এরকম ওয়াহাবিরা হিন্দুদের কাছ থেকে আকীদা নিয়েছে আল্লাহর হাত পা বানিয়ে দে। নচেত আপনাদের পাশে একটা থানা আছে জলঙ্গি, আছে না? এই জলঙ্গিতে একটা লোক আছে বিনা পড়ে লেখে বক্তা, জাহিল ব্রাদার রাহুল, নাম শুনেছেন না? নামটা এই জন্য নিলাম, ওর যদি হিম্মত থাকে, আপনারা বলবেন যদি বুকে মায়ের দুধ পান করা রক্ত থাকে তো আল্লাহর আকার আকৃতি নিয়ে একবার বসতে বলিয়েন আমাদের সামনে, একবার বসতে বলিয়েন। বাহাস শব্দ কাকে বলে, এই শব্দ যদি না ভুলাইতে পারি জীবনে বাংলার মাটিতে মুখ দেখানো মুসলমান।
এটা বাংলাদেশের দেওবন্দি নয় যে বসে তাকে ভুল ভাল বলে আট রাকাত তারাবির পক্ষে দলিল দিয়ে দেব। এটা খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা সুন্নি আলিম, ইমাম আহমদ রাজার মাননেওয়ালা, নিজামউদ্দিন আউলিয়ার মাননেওয়ালা, গৌস পাকের মাননেওয়ালা, যে আউলিয়ায়ে কেরামের আল্লাহ এত শান বাড়িয়েছে যে আউলিয়ায়ে কেরামের মাননেওয়ালা তো অনেক বড় ব্যক্তি, তাদের দরবারের কুকুরের সামনে যদি কোনো ব্যক্তি শেরকে হাজির করে দেয়, ওই শেরকে ওলিদের দরবারের কুকুরে হারিয়ে দেয় মুসলমান। একবার বেরেলভিদের সাথে বসে দেখো, দেখি কত হিম্মত আছে। একবার বলিয়েন, দেখবেন পায়জামা ফিতা খুলে যাবে। এরা শুধু মানুষকে গুমরা করে। খবরদার মুসলমান, আল্লাহর আকার আকৃতিওয়ালা আকীদা আঠারোশো সাতচল্লিশের পরে এরা মানুষের মধ্যে প্রচার করছে। এর পূর্বে সমস্ত মুসলমানের আকীদা কি ছিল? আল্লাহ পাক হচ্ছেন নিরাকার, মানুষ একটা বস্তু, আল্লাহ একটা বস্তু। মানুষ আকার আকৃতিতে উপস্থিত, আল্লাহ বিনা আকার আকৃতিতে উপস্থিত। মানুষকে থাকার জন্য জায়গার প্রয়োজন আছে, আল্লাহ হচ্ছে জায়গা থেকে পাক, কারণ জায়গা হচ্ছে সৃষ্টি। জায়গা যখন ছিল না, আরশ ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, সাতবক জমিন সাতবক আসমান ছিল না, আরশে আজম ছিল না, আমার আল্লাহ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আল্লাহর কি শেষ আছে? এই জোরে বলেন, শেষ আছে? এই জন্য যাদের আকীদা আল্লাহর ব্যাপারে বিদাতি, এ আট রাকাত কোন কথা, যদি আট কোটি রাকাত তারাবি পড়ে তবুও জাহান্নাম। আট কোটি রাকাত যদি তারাবি পড়ে তবুও জাহান্নাম। ইমাম ইবনে হাজার মাক্কি রাহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, এই চারো মাযহাব সমস্ত মুসলমানের একমত। কেউ যদি আল্লাহর আকার আকৃতি দেহ মানে, কেউ যদি আল্লাহর জায়গা মানে, কেউ যদি আল্লাহর দিক মানে যে আল্লাহর ডান দিক বাম দিক আছে, ওই ব্যক্তি কাফির, মুসলমান নয়। ওই ব্যক্তি এত নিকৃষ্ট বিদাতি, তার পিছে নামাজ তো হবে না, তার জবাইকৃত পশুর মাংস খাওয়া মুসলমানদের জন্য হালাল হবে না। কথা বুঝছেন বাবা? যার এইগুলো আকীদা আছে, এর মধ্যে আর হিন্দুর মধ্যে কোনো তফাৎ নাই। এই জন্য খবরদার, আকীদা ওটাই রাখবেন যেটা পাঁচশো বছর পূর্বের মুসলমানের আকীদা, হাজার বছর পূর্বের মুসলমানের আকীদা, চোদ্দশো বছর পূর্বের মুসলমানের আকীদা। আল্লাহ হচ্ছে নিরাকার, আল্লাহ হচ্ছে জায়গা থেকে পাক। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন এখানে একটা মাসলা আপনাকে ক্লিয়ার করে দিই। কালকে আপনাকে কেউ বলবে কোরআন পাকে আল্লাহ হাতের কথা বলেছেন। বাংলাদেশে একটা মৌলবি বেরিয়েছে, ওই মৌলবিকে থাকা দরকার ছিল আমাদের ঝাড়খণ্ডে, কারণ আমাদের বাড়ি থেকে একটু দূরে গিয়ে রাঁচি, এ রাঁচিতে বহুত বড় পাগলাখানা আছে, এই মৌলবীর ওখানে দরকার ছিল, ট্রিটমেন্টটা ভালো হতো, কিন্তু ও বাংলাদেশে গিয়েছে। কাজ্জাবিন ইহুদি, নাম শুনেছেন? হ্যাঁ, এ বাংলাদেশে আছে, এর কারণে আর এলাজ হয় না, এ যত পারছে ভুলভাল বকছে, আর মানুষ মনে করছে কত সুন্দর কথা বলছে রে। এ বলছে বুখারী শরীফের মধ্যে হাদিস, কোন হাদিস? বলছেন বুখারীতে হাদিস আছে, নবী পাকের সামনে গুই সাপের মাংস আনা হলো। আপনারা গুই সাপ বলেন না? গুসাপের মাংস আনা হলো, আছে বুখারীতে হাদিস আছে। নবী পাকের সামনে হাজির করা হলো, আল্লাহর নবী খেতে যাবেন, সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ এটা গুসাপের মাংস। নবী আমার খেলেন না। সাহাবা লেললেন, এক মিনিট দাঁড়ান, সাহাবা লেললেন, লাওয়ার পর নামটা লেখা নিচ্ছে, নামটা লেখা, সাহাবা লেললেন, লেওয়ার পরে খেতে লাগলেন। নবী পাক তাকাচ্ছেন, এটা আমার এলাকার, আমার দিক দিকে চলেন, আমি খাবো না। নবী অপছন্দ করলেন। তো বলছেন নবী খেলেন না, কিন্তু সাহাবা খেলেন, নিষেধ করলেন না। এর মানে জায়েজ, কেউ খেলে খেতে পারে, না খেলে না খেতে পারে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন তোমরা গুসাপের মাংস খেও না। এক জায়গাতে কি আছে, নবী খেলেন না, সাহাবা খেলেন, নিষেধ করলেন না। আর এক জায়গাতে কি আছে, নবী নিষেধ করে দিলেন। তাহলে এইবার আপনারা বলেন পূর্বের হাদিসটার উপর আমল হবে না পরেরটাতে আমল হবে? জি, পরেরটাতে কি বোঝা গেল? গুসাপের মাংস নবী ওখানে অপছন্দ করেছেন, পরে নিষেধ করে দিয়েছেন, তাই গুসাপের মাংস খাওয়া মুসলমানের জন্য নাজায়েজ হয়েছে। আর এ বলছে আহলে হাদিস, হাদিস পেয়ে গেল। তো বাংলাদেশের একজন মৌলভী বলছেন, হাজরাতে মৌলভী মদ খেয়ে নামাজ পড়াতেন, তো আলী মদ খেয়েছে তো তুইও খা নাকি? তখন বলবে আগে খেয়েছেন যখন যাই ছিল, পরে হারাম হয়ে গেছে। তো আগে ওটা খেয়েছে সাহাবা ইকরাম, পরে নবী নিষেধ করে দিয়েছেন, ওটা এখন দু হাজার পঁচিশে এসে কেন তুমি জায়েজ বলছো? কথা বুঝছেন কোথায় গিয়ে ধোকা দিচ্ছে এরা? এই জন্য পৃথিবীর মুসলমান একটি কথা মনে রাখবেন, এদের মধ্যে বিদাতে ভরা, এদের আকীদাই হচ্ছে বিদাত। এদের বক্তব্য হচ্ছে কি শুনেন, এদের বক্তব্য হচ্ছে, কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া সানাইয়া। এই ফাতাওয়া সানাইয়ার মধ্যে কি লিখেছে জানেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতি চলতি মাসলা, এগুলো যে সমাজে চলে, পাবলিক যেগুলো মসলা বুঝে, উমর ফারুক ওগুলো মসলা বুঝতেন না। এটা বিদাত কি বিদাত নয়? সিরাতে ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু।